চিরদুলালা নাচত শ্রী হরি কীর্তন। সুন্দর লালা শশী দুলালা নাচত হরি কীর্তন। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সকলে হাতে তালি দিয়ে হরে সবাই। হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধা কৃষ্ণ শিব প্রভু এই অভিলাষী। রাধা কৃষ্ণ
Katwa গৌরাঙ্গ বাড়ি থেকে এসেছেন। এই যে সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের মাধ্যমে এই গ্রামের বাসিন্দাদের কি বার্তা দেবেন?
তো এই গ্রামের মানুষদের কাছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে সুন্দর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটার জন্য সকলকে অনুপ্রাণিত করা হচ্ছে কৃষ্ণ নামে প্রবুদ্ধ করার জন্য। মানুষের কাছে বার্তা দেওয়া হচ্ছে এই কৃষ্ণ নাম কেবলমাত্র বৃদ্ধ এবং বৃদ্ধাদের জন্য নয়, জরাতুর জীবদের জন্য নয়, আপামর জনগণ যারা অত্যন্ত বালক অবস্থায় রয়েছে তারাও কৃষ্ণ কীর্তন করতে পারে এবং যারা যুবক রয়েছে তারাও কীর্তন করতে পারে। সর্বোপরি চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য এই সংকীর্তন আন্দোলন এনেছেন সকল স্তরের মানুষের জন্য। তাই আমি মনে করি যে এই গ্রামে আমরা এসেছি সকলে, এই সকলকে অনুপ্রাণিত করার জন্য। হরে কৃষ্ণ।
আমার নাম? আমার নাম?
আমার নাম টোটা গোপীনাথ দেবদাস। আমি ইস্কন KATWA যে নামহট্ট শাখা আছে সেই মন্দিরের আমি প্রেসিডেন্ট। হরি বল।
প্রভু কিছু বলবেন?
বলছে তো।
এক মিনিট বলুন এই অনুষ্ঠান সম্বন্ধে। বলুন।
হরে কৃষ্ণ। আজকে আপনারা যে অনুষ্ঠানটি দর্শন করতে পারছেন সেটা হচ্ছে অনুষ্ঠানের প্রাথমিক পর্ব। তো আগামীকালও এরকম সারাদিন ধরে প্রোগ্রাম রয়েছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে এই অনুষ্ঠানে যোগদান করুন এবং আনন্দ লাভ করুন। হরে কৃষ্ণ।
আমরা দেখতে পেলাম KATWA থানা অন্তর্গত গোয়ালপাড়া গ্রামে সুন্দর একটা হরিনাম কীর্তন হচ্ছে। এই অনুষ্ঠানে কি উপলক্ষ হচ্ছে বিষয় যদি বলেন।
এখানে KATWA অন্তর্গত গোয়ালপাড়া গ্রামে এখানে দীর্ঘদিন যাবৎ প্রায় শ্রী শ্রী রাধা গোপীনাথের এখানে সেবা হয়ে আসছে।
জোরে বলবেন।
এবং শ্রী রাধা গোপীনাথের বাৎসরিক মহোৎসব এটা প্রতি বছর আমাদের পরিবারের পক্ষ থেকে এটা আয়োজন করা হয় এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের অনুমোদিত KATWA নামহট্ট সংঘ দ্বারা পরিচালনায় এই সুষ্ঠুভাবে এই রাধা গোপীনাথের শ্রী শ্রী বাৎসরিক মহোৎসব দীর্ঘদিন ধরে উদযাপিত হয়ে আসছে।
KATWA থানার অন্তর্গত গোয়ালপাড়া গ্রামে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে। ইস্কন থেকে আমরা এসেছেন বা আপনাকে দেখতে পেলাম, খুব সুন্দর সঙ্গীত পরিবেশনা করলেন। এলাকার মানুষজন কি বার্তা দেবেন?
হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন শ্রীধাম মায়াপুর এবং বিভিন্ন মন্দিরের পক্ষ থেকে আমরা সমস্ত আপামর হিন্দু জাতিকে আন্তরিক হার্দিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো সকলের কাছে এটাই আমাদের প্রার্থনা, শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ভবিষ্যৎ বাণী, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। তো সেই ভবিষ্যৎ বাণী আজকে শ্রীল প্রভুপাদের কৃপায় সারা বিশ্বে সুন্দরভাবে প্রচার হচ্ছে এবং তারই সূত্রপাত আজকের আমাদের এই KATWA-র গোয়ালপাড়ায় অনুষ্ঠিত হয়েছে। তো আমরা সমস্ত হিন্দু ভাই, মা, পিতা, বোনেদের সকলের কাছে আমাদের করজোরে নিবেদন, আপনারা সকলে আসুন, আমাদের যে যুগধর্ম হরিনাম সংকীর্তন এবং মহাপ্রভুর আদর্শ, সেটাকে আমরা হৃদয়ে অনুধাবন করে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাই এবং আমাদের নিজেদের পারমার্থিক মঙ্গল সাধন করি। হরে কৃষ্ণ।
বহু এলাকা পিছিয়ে আছে, প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামগুলো এই ধরনের অনুষ্ঠান হয় না, সেই গ্রামকে মানুষকে এগিয়ে নেওয়ার জন্য কি করবেন?
তো আমরা সকল ভক্তদের কাছে নিবেদন করছি, শ্রীধাম মায়াপুর থেকে হরে কৃষ্ণ নামহট্ট প্রচার বিভিন্ন নগরাদি গ্রামে হয়ে থাকে। তো যারা যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, KATWA হরে কৃষ্ণ নামহট্ট স্টেশনের খুব পাশেই আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির। আপনারা সেখানে আসুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রতিনিয়ত সেখানে ভাগবত কথা, হরিনাম সংকীর্তন, বিভিন্ন আনুষ্ঠানিক কার্যক্রম হয়ে থাকে। তো আপনারা সকলে আসুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব।
আমরা দেখতে পাই শিলিগুড়ি থেকে প্রভুরা এসছেন, প্রভুরা কি বলবেন?
এখানে অনেক ভক্তরা এসছেন।
শিলিগুড়িতে যে প্রভুরা এসছেন, এই প্রভু আমরা দু চার কথা কি বলবেন এলাকার মানুষকে?
হরে কৃষ্ণ। তো আমরা এখানে আসছি, সবাই এখানে অনুষ্ঠান হচ্ছে, তো আপনারা এমন চেষ্টা করবেন এরকম করে ভাগবত অনুষ্ঠান করার। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, এখানে যারা আছে সুপ্রিয় প্রভু আছে তাদের সাথে, এখানকার যারা প্রচার করছে গোপীনাথ প্রভু আছে তাদের সাথে প্রচার করবেন, তাদের মাধ্যমে আপনাদের বিভিন্ন এলাকায় এরকম বড় বড় অনুষ্ঠান, ভাগবতী অনুষ্ঠান সব।
হরিনাম কীর্তন হলো, এত সুন্দর অনুষ্ঠান হলো, এই বিষয়ে আপনি কি বলবেন এলাকার মানুষকে?
আসলে ইস্কন যেখানে যা অনুষ্ঠান করে প্রত্যেকটা অনুষ্ঠানই অত্যন্ত মনোগ্রাহী হয় এবং প্রত্যেকটা অত্যন্ত আনন্দদায়ক হয়। তার বড় কারণ কি, এই মুহূর্তে আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রে ইস্কন হলো সর্বোচ্চ মানের প্ল্যাটফর্ম। এখানে আধ্যাত্মিকতার চর্চা করতে পারাটা অত্যন্ত গৌরবের বিষয়। এবং সবথেকে বড় কথা কি, এটা সঠিক মার্গে রয়েছে এবং পরম্পরায় রয়েছে, এর সমস্তটুকুই ওয়ার্ল্ড ক্লাস। বুঝুন না, আমরা তো তৃতীয় বিশ্বের দেশ। এই মুহূর্তে গোটা বিশ্বের তাবৎ তাবৎ যা যে সমস্ত অ্যারিস্টোক্রেট দেশরা রয়েছে, সেই প্রত্যেকটা দেশ আজ কৃষ্ণ নামে মাতোয়ারা শ্রীল প্রভুপাদেরই ইস্কনের ছত্রছায়ায় থেকে। কারণ ইস্কন জানে যে কিভাবে আধ্যাত্মিকতাটাকে বিস্তার করতে হয় এবং এটা এই যে পরমাত্মিক চেতনা মানুষের মধ্যে গড়ে উঠছে, আজকে যে সমস্ত যত ধরনের বিশৃঙ্খলতা, যত ধরনের অশান্তি, যত ধরনের সর্বনাশা চলছে, সেটাকে রেজিস্ট করার মতো একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন যজ্ঞ। স্বয়ং মহাপ্রভু যেটা বারবার বলে গেছেন, এই কলিতে কোনো কিচ্ছু দিয়ে কিচ্ছু হবে না, হরিনাম সংকীর্তন যজ্ঞই পারে গোটা ওয়ার্ল্ডকে, গোটা বিশ্বকে শান্তির বার্তা দিতে।
যিনি চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন কৃষ্ণদাস কবিরাজ, ওনার বাড়ি ঝাঁটপুর।
হুম
আমরা দেখতে পাই ওই মন্দিরের সেই রকম উন্নতি হচ্ছে না।
হুম হুম
তা আমরা কি ভাবছেন ইস্কন থেকে?
না, ইস্কনের সেরকম ব্যবস্থাপনা আছে, যদি তাদেরকে গিয়ে সেটা বোঝানো যায়, কোনো একটা খুব সুন্দর মন্দির কোনো কারণে কোনো অসুবিধার মধ্যে পড়েছে, তারা ইস্কনের সঙ্গে যোগাযোগ রাখতে পারে। অনেক সময় অনেক জায়গাতেই ইস্কন এমন করেছে, অনেক ভাঙা মন্দিরকে নতুন করে সেটাকে বানিয়ে দিয়েছে, তৈরি করে দিয়েছে, এরকম একটা ডিপার্টমেন্ট আছে।
ঝামপুর পাশে গ্রাম অনন্তপুরে দেখতে পেলাম যে বিরাট মন্দির হয়েছে, রঘুনাথ মন্দির, অথচ যেখানে কৃষ্ণদাস কবিরাজ জন্মস্থান সেই মন্দির ভগ্ন অবস্থায় প্রায় হয়ে গেছে, উন্নত হয় না।
দেখুন, এগুলো সেই লোকাল যারা সেই স্থানীয় জায়গায় আছেন তাদের এই বিষয়গুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে হবে। ব্যবস্থা সবই আছে, কেন হবে না?
আজকে এই অনুষ্ঠান হচ্ছে, আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
আমি এসেছি KATWA বিজয়নগর গ্রাম থেকে। আজকে গোয়াল গ্রামে এসেছি, খুব সুন্দর লাগলো পরিবেশটা। আমি নৃত্যও করলাম প্রভুদের সঙ্গে, খুব ভালো লাগলো।
এলাকার মানুষকে কি বলবেন এই যে নাম কীর্তন হচ্ছে?
এটাই বলবো যে ধর্ম প্রচার করা দরকার, কেন আমাদের সনাতন ধর্মের অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্য আমাদেরকে আরও এগিয়ে নিতে হবে, সবাইকে একজোট হতে হবে, এভাবে এগিয়ে যাবে।